লঙ্কান দাদারা তো ভারতীয় দাদাদের মান ইজ্জত সব শেষ করে নিল ওয়ানডে সিরিজ জিতে। আরে ভাই, এক সিরিজ যায় কি লজ্জা হয়? আরে ভাই, লজ্জা হয়, কারণ এই সিরিজটা যে 27 বছর পর জয়।
Oh my God! Wow!
প্রথম ম্যাচ থেকে শুরু করে লঙ্কানরা দাদাদের একবারে ধরাশায়ী করে দিচ্ছে। প্রথম ম্যাচ যদিও দাদারা ভাগ্যের জোরে টাই করে দিয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে তো পুরাই ধরাশায়ী করে দেয় লঙ্কান ভাইয়েরা। তৃতীয় ম্যাচের কথা কি বলবো ভাই, প্রথমে ব্যাট করতে নেমে তো লঙ্কান দাদারা ভারতীয় দাদাদের চোখে পানি এনে দিয়েছিল। ঠিকই শুনছেন, কারণ প্রথমের দিকে তারা যেভাবে ব্যাটিং করছিল মনে হচ্ছিল আজকে 350 শিওর হবে,
अभी मजा आएगा ना भिड़ो।
কিন্তু কোথাও না কোথাও ভাই শ্রীলঙ্কান দাদারা এবং বাংলাদেশের ক্রিকেটাররা একই পর্যায়ে চলে আসে। না মানে দুই দলই আর কি, প্রথম দিকে ভালো করলে শেষের দিকে খারাপ, শেষের দিকে ভালো করলে প্রথম দিকে খারাপ।
गजब बेइज्जती है।
ব্যাটিং পিচ দেখে মনে হচ্ছিল যে দাদারাই এই ম্যাচটি 30 ওভারেই জিতে যাবে, কারণ রোহিত শর্মার ব্যাটিং দেখে মনে হচ্ছিল এটা ওয়ান ডে ম্যাচ না, আমরা টি-20 ম্যাচ দেখতেছি।
मजा आया।
কিন্তু ভাই রোহিত শর্মা ব্যাটিং করে ব্যাটিং পিচে, অর্থাৎ ইন্ডিয়ান পিচে, এবং বাকি ব্যাটাররা ব্যাটিং করে বাংলাদেশের মিরপুরে। না মানে আর কি, তাদের ব্যাটিং দেখে তাই মনে হচ্ছিল যে তারা মিরপুরে খেলছে এবং তারা 138 রানে অল আউট। ভাই কেমনে কি?
खत्म, bye bye, tata, good bye, गया।
এবং ভারতের এই হারের জন্য বাংলাদেশ এবং পাকিস্তানরা Cricket ফ্যান্সরা নিচ্ছে সেই মজা। তো বন্ধুরা, দীর্ঘ প্রায় 27 বছর পর ভারতীয়দেরকে সিরিজ হারালো শ্রীলঙ্কানরা, সেই জন্য তাদেরকে অভিনন্দন। এবং এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye.